সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। পাঁচ তারিখে কয়েকটা জেলা পশ্চিমের দিকে, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোয় দু এক জায়গায় হয়তো খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ছ তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের কাছাকাছি কয়েকটা জায়গায়, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় ছ তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া অন্যান্য জেলাগুলোয় পাঁচ ছ তারিখে আংশিক মেঘলা আকাশ। সাত থেকে দশ তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জন্য। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে উপকূলের কাছাকাছি জেলাগুলো এবং সেই সাথে কলকাতাতেও স্বাভাবিকের থেকে বেশ খানিকটা বেশি রয়েছে, প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো বেশি রয়েছে। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় ছিল সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক চার ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের থেকে প্রায় তিন ডিগ্রি মতো বেশি। তবে পশ্চিমের জেলাগুলো বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি বা কোথাও কোথাও স্বাভাবিক থেকে কমও রয়েছে, যেমন পুরুলিয়া। তো আগামী তিন দিনে রাতের তাপমাত্রা যেটা সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি মতো আরও বাড়বে। তারপর আবার হয়তো মোটামুটি ন তারিখ নাগাদ গিয়ে সাময়িকভাবে আবার একটু কমবে রাতের তাপমাত্রা। উত্তরবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং সাইডে হয়তো আজ এবং কাল এর মধ্যে দু এক জায়গায় বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। কালিম্পং সাইডে দু এক জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলো বলতে উত্তরবঙ্গের ক্ষেত্রে অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, কিছুটা কুয়াশা থাকবে সকালের দিকে। উত্তরবঙ্গের উত্তরের অন্যান্য জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে প্রধানত শুষ্ক ওয়েদার, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, হয়তো সামান্য একটু বাড়বে আগামী দু তিন দিনে। তারপর আবার আট তারিখের পর থেকে আবার উত্তরবঙ্গে তাপমাত্রা একটু কমবে, রাতের তাপমাত্রাটা। সরস্বতী পুজো অনেকটা দেরি রয়েছে এখনও, ওটার আপডেট পরেই দেওয়া হবে। মোটামুটি সাত থেকে দশ তারিখ এই পিরিয়ডটায় শুষ্ক ওয়েদারই থাকবে, শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে।